শেখ হাসিনার সরকারের পতনের কথা আগেই জানত চীন। এমনকি হাসিনা পতনের পরেও বেশ নিশ্চুপ ভূমিকা পালন করেছে চীন, এমনটিই জানাচ্ছেন আন্তর্জাতিক ও কূটনীতিক বিশ্লেষকরা। হাসিনা উৎখাতে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে চীন। এমনকি হাসিনা সরকারের পতনের নানা আলামত পাওয়ার পরেও চীন ছিল তাদের চুপ থাকার অনড় অবস্থানে। চীন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়েও গভীরভাবে পর্যবেক্ষণ করছে। 2018 সালের নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ জয় পায়। এরপর চীনের প্রেসিডেন্ট অভিনন্দন বার্তা নির্বাচনের পরদিনই গণভবনে পৌঁছে দিচ্ছিলেন। একাধিক দেশ হাসিনাকে অভিনন্দন জানালেও চীন ছিল তাদের মধ্যে প্রথম। এর আগে 2018 সালের নির্বাচনের পর চীন বাংলাদেশের সঙ্গে বড় আকারে ঋণদান এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ চুক্তিতে যুক্ত হয়েছিল। 2019 থেকে 2020 সাল পর্যন্ত চীন নিয়মিত ঋণ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল এবং বিভিন্ন প্রকল্পে অর্থ ছাড়ের কথাও জানিয়েছিল। তবে 2023 সালের জুন থেকে 2024 সালের শেষ পর্যন্ত চীন সরকারের পক্ষ থেকে বাংলাদেশে বড় কোনো পরিকাঠামোগত চুক্তি বা অর্থ ছাড়ের ঘোষণা দেওয়া হয়নি। বিশ্লেষকদের মতে, শেখ হাসিনা টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসার পর চীন সম্ভবত সরকারের ভাঙ্গুরতা ও রাজনৈতিক অস্থিরতা সম্পর্কে পূর্বাভাস পেয়েছিল। এই কারণে 2024 সালের নির্বাচনের শেখ হাসিনাকে চীন সফরে গিয়ে বড় কোনো ঋণ চুক্তি কিংবা পরিকাঠামোগত খাতে আর্থিক সহায়তা করতে দেখা যায়নি। এমনকি নির্ধারিত সফর শেষের আগেই শেখ হাসিনা দেশে ফিরে আসেন।